বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কের। অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটি হল x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal to তিনশো বাইশ। এটা থেকে এটা প্রমাণ করতে হবে। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। এখানে সমাধান লিখছি, দেওয়া আছে x minus one by x equal to four, left hand side equal to x to the power four plus one by x to the power four. এখন এক্স স্কোয়ারে আমরা এখানে ভাঙাইছি, এক্স স্কোয়ার তার উপর square plus one by x square তার উপরে বসালাম স্কোয়ার। এখন কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে যে এক্স স্কোয়ার আছে তাকে আমরা এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে তাকে আমরা বি ধরবো। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে যদি এ হয় আর এই ব্র্যাকেটের ভিতরে যদি বি হয়, তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হবে এই যে এখানে A plus B whole square minus two A B. X square X স্কোয়ারে কাটা, তাহলে আমি ফাইনালি পেয়ে গেলাম এই যে x square plus one by x square ব্র্যাকেটের বাইরে যে হোল স্কোয়ার, আর এখানে কিন্তু এটা এটা কেটে দুই অক্ষে দুই, আমি এই অংশ পেয়ে গেলাম। এখন এই স্কোয়ারটা আর মাইনাস টুটা আমরা বাদ রেখে আমরা যদি ভিতর কল্পনা করি, তাহলে এখানে কিন্তু এক্স কে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্স কে বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আবারও পড়বে, কিন্তু আমরা মানের দিকে লক্ষ্য রেখে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেহেতু তিনটে, আমরা মানের দিকে লক্ষ্য রেখে আমরা সূত্র বসাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটের কোনটার দিকে যাবে। তাহলে আমরা আগে একটু মানটা চেক করে নিই। এখানে মানে কিন্তু দেওয়া আছে x minus one by x equal to four, অর্থাৎ এ মাইনাস বির মান দেওয়া আছে। তাহলে কিন্তু আমার সূত্রটা হিসাব করে এখানে বসাতে হবে। এই যে এখানে এক্স রে ধরেছি, তাহলে A square one by x ray B ধরেছি, তাহলে এটা হচ্ছে B square. A square plus B স্কোয়ারের সূত্র যেহেতু তিনটে, আর মান আছে আমার x minus one by x এর, অর্থাৎ এ মাইনাস বি এর মান আছে, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি লিখে দিলাম A minus B whole square plus two A B.
আর এই যে উভয় পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কারণ এখানে যে স্কোয়ারটা ছিল পূর্ব থেকে সেই স্কোয়ারটা এই আর মাইনাস টুটা এই, আমি সুন্দর করে বসাই দিলাম। এবার কিন্তু আমরা মান বসাবো। তাহলে এখানে কিন্তু x minus one by x এই ব্র্যাকেটের ভিতরের এই অংশের মান হচ্ছে কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, সেটা হচ্ছে ফোর, তার উপরে যে স্কোয়ারটা বসালাম, এখানে এক্স এক্স কেটে গেলে এই যে এখানে টু থাকে। এবার সেকেন্ড ব্র্যাকেট উভয় পাশে দিয়ে এই যে স্কোয়ারটা এখানে বসালাম, মাইনাস টুটা এই বসালাম। এখন ফোরের উপরে স্কোয়ার, তার মানে কি ফোরের উপরে স্কোয়ার মানে ফোর দুইটা আছে, ফোরের উপরে স্কোয়ার মানে ফোর ব্র্যাকেটের ভিতরে দুইটা আছে এবং গুণ আকারে আছে। তাহলে চার গুণ চার যদি আমরা গুণ করি চারি চারি ষোলো হয়, আর এই যে প্লাস টু তার উপরে এই যে স্কোয়ারটা আর এই মাইনাস টুটা এই। এখন ষোলো আর দুই আঠারো হয়, আঠারোর উপরে স্কোয়ার মাইনাস এই যে টু। এখন আঠারোর উপরে স্কোয়ার মানে এখানে আঠারো কিন্তু দুইটা আছে, আঠারো গুণ আঠারো, তাহলে আঠারো গুণ আঠারো কত হয় সেটা আমি এখন দেখাই দেব ক্যালকুলেটরে। এখানে আঠারো গুণ আঠারো আমি ক্যালকুলেটরে দেখাই দিই, আঠারো গুণ এখানে আছে আঠারো, তাহলে গুণ করলে আমার হয়েছে তিনশো চব্বিশ। তাহলে আঠারো গুণ আঠারো আমরা পেয়ে গেলাম তিনশো চব্বিশ। এই যে এখানে সুন্দর করে বসাই দিলাম, আঠারোর উপর স্কোয়ার মানে আঠারো গুণ আঠারো তিনশো চব্বিশ, এই যে বিয়োগ হচ্ছে দুই, তাহলে তিনশো চব্বিশের থেকে যদি দুই মাইনাস করি থাকে হচ্ছে তিনশো বাইশ। আর এই তিনশো বাইশটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমি এখানে লিখে দিছি রাইট হ্যান্ড সাইড, পরিশেষে আমি লিখে দেব অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই আমরা এখানে লিখে দেব প্রুফড। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন সৃজনশীল অঙ্ক এবং মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়।